আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পৃথিবীতে আল্লাহ তাআলার কাছে সব থেকে দামি যে দশ দিন হচ্ছে, এই দশটা দিন জুলহিজ্জার প্রথম দশ দিন, প্রথম দশক, এটা আমাদের কাছে চলে এসেছে। আমরা যদি এই দশ দিনের কদর করতে না পারি, তাহলে আমাদের জীবনে ব্যর্থতা এর চাইতে আর বড় হতে পারে না। একজন মুসলমান হিসেবে আমাদের জীবনের সবথেকে বড় ব্যর্থতা হচ্ছে আল্লাহ তাআলা যে দিনগুলাকে আমাদের জন্য কল্যাণকর বলেছেন, যে দিনগুলাকে আফদল বলেছেন, যে সময়টাকে আমাদের জন্য শ্রেষ্ঠ বলেছেন, সেই দিনগুলোর কদর করতে না পারা। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল স্পেশাল কিছু সময় দিয়েছেন, ইবাদতের জন্য স্পেশাল কিছু মাস দিয়েছেন, ইবাদতের জন্য স্পেশাল কিছু টাইম দিয়েছেন, রাত দিয়েছেন, কিছু দিন দিয়েছেন। এইভাবে লাইলাতুল কদর একটা স্পেশাল সময়, এইভাবে রমাদানুল মুবারকের শেষ দশটা রাত, এই শেষ দশটা সময় আল্লাহর কাছে অনেক দামি। এইভাবেই জুলহিজ্জার প্রথম দশক আল্লাহ তাআলার কাছে অনেক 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 দামি। এবং এই পৃথিবীতে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠ দশটা যে দিন দিয়েছেন, এই দশ দিন হচ্ছে এই দশ দিন। সুতরাং এই দশ দিনকে আমাদেরকে অনেক বেশি ইবাদত করতে হবে, আল্লাহর কাছাকাছি পৌঁছে যেতে হবে। যে কি করলে আমরা আল্লাহর কাছাকাছি যেতে পারি, কি করলে আমরা আরও বেশি বেশি আল্লাহর কাছাকাছি পৌঁছতে পারি, কি করলে আমরা আরও ইবাদতকে কন্টিনিউ করতে পারি, কি করলে আমরা আল্লাহকে খুশি করতে পারি এবং আল্লাহর প্রিয় হতে পারি, এভাবে আমাদেরকে চিন্তা করা দরকার। কিন্তু আফসোস হচ্ছে আমরা সেই জায়গা থেকে অনেক দূরে চলে যাচ্ছি। আমরা দিন দিন ইবাদত থেকে দূরে চলে যাচ্ছি। আমরা দিন দিন যেন দুনিয়ার মোহে পড়ে যাচ্ছি। আমরা দিন দিন দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কারাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন, আকাবির দ্বীন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আসফিয়ে কারাম যেভাবে আমাদেরকে যে সাচে যে দাচে ইবাদত করেছেন তারা এবং আমাদেরকে করতে বলেছেন, আমরা সেই সিস্টেম থেকে, আমরা সেই পথ থেকে আমরা যেন ভুল পথে চলে যাচ্ছি। এই জন্য আল্লাহকেও আসতে আমাদের কাছে যুলহিজ্জা চলে এসেছে, এটাকে আমাদেরকে কদর করতেই হবে এবং এই দশ দিন আমাদের দোয়াকে আল্লাহর কাছে কবুল করাতেই হবে। এই চিন্তা করে আমাদেরকে ইবাদতে লেগে যেতে হবে। এই দশ দিনের স্পেশাল কিছু আমলের মধ্যে হচ্ছে, আমরা তো এই দশ দিন কোনোভাবেই গুনার কাজে লিপ্ত হব না, কোনোভাবেই গুনার কাজে লিপ্ত হব না। এক নম্বর, আমরা কোনোভাবেই গুনার কাজে লিপ্ত হব না, আমরা কোনোভাবেই ফরজ ছেড়ে দিব না, আমরা নফল ফরজ তো ছাড়বই না, নফলও ছাড়ব না। আমাদেরকে এভাবেই চিন্তা করতে হবে। মানুষের সাথে উত্তম আচরণ করতে হবে, গরিব অসহায় দিনমজুর খেটে খাওয়া মানুষ, তাদের সাথে চমৎকার আচরণ করতে হবে। ফ্যামিলির সাথে, সন্তানদের সাথে, আমরা আমাদের আমরা আমাদের প্রতিবেশীর সাথে চমৎকার আচরণ শুরু করতে হবে। এবং এই দিনগুলাকে অমুসলিম যারা আছে তাদের কাছে চমৎকারভাবে ফুটিয়ে তুলতে হবে ইসলামের সৌন্দর্যকে, এবং আল্লাহর ইবাদত আমাদেরকে চমৎকার করে করে যেতে হবে। এই দশ দিনের স্পেশাল কিছু আমল হচ্ছে, আমরা যারা কোরবানি করব, আল্লাহ তাআলা যাদেরকে কোরবানি করার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন, তারা নখ কাটবেন না, চুল কাটবেন না এবং শরীরের অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় যে পশমগুলো আছে সেগুলো কাটা থেকে বিরত থাকবেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা অনেক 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 বেশি সওয়াব দিয়ে থাকবেন। আর যারা কোরবানি করতে পারবেন না, তারাও যদি নখ, চুল, অপ্রয়োজনীয় পশম কাটা থেকে বিরত থাকেন, তাহলে একজন কোরবানি করে কোরবানিদাতা পশম না কেটে, নখ না কেটে যে সওয়াবের মালিক হবে, আপনি আমি না কেটেও সেই সওয়াবের মালিক হতে পারবো এবং কোরবানির দিনে কোরবানির পরে আমরা সেগুলোকে পরিষ্কার করব। এটাই হচ্ছে বিধান। এভাবে চলতে পারলে আমরা প্রচুর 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 অডেল সওয়াবের মালিক হতে পারবো। দু নম্বর হচ্ছে আমরা জিলহজ মাসের এই প্রথম নয় দিন অবশ্যই রোজা রাখবো। এটার যে কি দাম, এটার যে কি মূল্য আমরা চিন্তা করতে পারবো না। এর জন্য দশ দিন অবশ্যই অবশ্যই আমাদেরকে রোজা রাখতে হবে। তিন নম্বর হচ্ছে যদি আমরা এই দশ দিন রোজা রাখতে নাও পারি, কোনোভাবেই যেন আমি অসুস্থ হই, আমি সফরে থাকি, কোনোভাবেই যেন আরাফার দিনে রোজা মিস না হয়। এটা হলে আমাদের জীবনের পূর্বের এক পূর্বের বৎসর এবং সামনের বৎসরের আল্লাহ তাআলা আমাদের অপরাধগুলোকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চমৎকার, আল্লাহু আকবার, কি বড় রিওয়ার্ড, কি বড় ফজিলত। এর জন্য আমাদেরকে এই কাজগুলো করতে হবে এবং কোনোভাবেই যেন আমরা গুনার কাজে লিপ্ত না হই, কোনোভাবেই যেন আমরা অপরাধে লিপ্ত না হই, আমরা যেন রোজা রাখতে পারি। আর একটা চার নম্বর হচ্ছে আমরা বেশি বেশি করে আল্লাহ নামের জিকির করব, বেশি বেশি করে জিকির। আমরা যেন কোনোভাবেই আমাদের জবান থেকে জিকির ছুটে না যায়। এই দশ দিন কোনোভাবেই যেন আমাদের জবান থেকে জিকির ছুটে না যায়, এভাবে আমাদেরকে কাজ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে চার নম্বর হচ্ছে বেশি বেশি করে তাকবীর পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদেরকে বেশি বেশি করে এটা পাঠ করতে হবে, বেশি বেশি করে তাকবীর দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা বর্ণনা করলেন, তখন সাহাবায়ে কেরাম আরাফার দিনের অপেক্ষা করতেন না, নয় তারিখ ফজরের অপেক্ষা করতেন না, বরং জিলহিজ্জা শুরু হওয়ার সাথে সাথেই তারা তাকবীর শুরু করতেন। কারণ এটা এটা যে সওয়াব, এটাই যে রেওয়ার্ড, এক একদিন এক এক টাইমের এক একবারের তাকবীর হাজার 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 কোটি কোটি বছরের সওয়াবের সমতুল্য হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য এটা আমরা ছাড়বো না। বেশি বেশি করে আমরা তালবিয়া পড়তে পারি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা আমরা পড়তে পারি। হজ্জে যারা গিয়েছেন তারা তো পড়বেনই, তাদের তো আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। আমরা যারা বাড়িতে আছি, আমরা যারা বিভিন্ন জায়গায় আছি, আমরা শুরু করতে পারি। এগুলো আমাদের কাজ মনে করে আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে যথাসম্ভব বেশি বেশি করে সাদাকা করতে হবে। এই সময় হচ্ছে সাদাকার সময়, আমাদেরকে বেশি বেশি করে সাদাকা করে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সাদাকা কবুল করবেন এবং আমাদের উপরে বিভিন্ন ধরনের অপরাধ, বিভিন্ন ধরনের গুনাহের কারণে আমরা অনেক ধরনের ঝামেলায় জড়িয়ে পড়ে যাই, বিপদে পড়ে যাই। আল্লাহ তাআলা এগুলোর মাধ্যমে আমাদেরকে উদ্ধার করবেন, এটা চিন্তা করতে হবে। অবিরত আরেকটা কাজ হচ্ছে অবিরত আমাদেরকে দোয়া করে যেতে হবে, অবিরত দোয়া করে যেতে হবে। আমাকে দোয়া করে যেতে হবে। আমি কষ্টের মধ্যে থাকি, আমি ভালো থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, এই দশ দিন আমাকে দোয়া করে যেতেই হবে। মনে রাখবেন, দোয়া আল্লাহ তাআলা কবুল করবেনই। আমাকে তাকে বুঝিয়ে বলতে হবে, আমাকে তাকে কান্না করে বলতে হবে, আমাকে তাকে কাছাকাছি গিয়ে বলতে হবে। যেভাবে বললে রব খুশি হন, যেভাবে তার কাছাকাছি থাকলে তিনি খুশি হন, যেভাবে তার সাথে কমিউনিকেশন করলে তিনি ভালোবাসেন, আমাদেরকে সেভাবেই চেষ্টা করতে হবে এবং চেষ্টা করে যেতেই হবে। এটা আমাদেরকে চিন্তা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে। কারণ মনে রাখবেন, নফল ইবাদতের মাধ্যমে রবের কাছাকাছি পৌঁছে যায়। রব বেশি ভালোবাসেন বান্দা যখন ফরজ কাজ, ওয়াজিব কাজ শেষ করার পরে যখন নফল কাজে লেগে যায়, আল্লাহ অনেক অনেক বেশি খুশি হয়ে যান। এজন্য আমরা ট্রাই করব নফল ইবাদতকে যেন কন্টিনিউ করতে পারি। আমরা আরেকটু কাজ করতে পারি এই দশ দিন আন্তরিকভাবে কায় মনোচিত্তে আমাদেরকে ইস্তেগফার তওবা করতে হবে, বেশি বেশি করে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে, বেশি বেশি করে ইস্তেগফার করা, বেশি বেশি করে তওবা করা। কোনোভাবেই যেন আমাদের তওবা ছুটে না যায়, কোনোভাবেই যেন আমাদের ইস্তেগফার ছুটে না যায়, এইভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে যাদেরকে সামর্থ্য দিয়েছেন আমরা যেন হজ করতে পারি, আল্লাহ তাআলা যেন হজ করার তৌফিক দেন, ওমরা করতে পারি, আল্লাহ পাক যেন ওমরা করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। আরেকটা আমল হচ্ছে আমরা আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন আমরা যেন পশু কোরবানি করতে পারি। এটা অনেক অনেক বড় স্যাক্রিফাইস, অনেক বড় রিওয়ার্ড। আসুন আমি কোরবানি নিয়ে, হজ নিয়ে এবং বর্তমান মক্কা মদিনা এবং আমাদের এই এই চিত্রগুলো নিয়ে আমরা আরও কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা আর লম্বা করতে চাই না, সুতরাং আমরা চুল কাটবো না, নখ কাটবো না, অপ্রাসঙ্গিক পশম কাটবো না, নয় দিন রোজা রাখবার চেষ্টা করব, না পারলে কমপক্ষে আরাফার দিন রোজা রাখবো, বেশি বেশি করে জিকির করব, বেশি বেশি করে তাকবীর পড়ব, যথাসম্ভব সাদাকা করব, অবিরত দোয়া করতে থাকবো, বেশি বেশি নফল ইবাদত করব, আন্তরিকভাবে তওবা করব, বেশি বেশি করে ইস্তেগফার করব। আমরা সমর্থ সুযোগ থাকলে আমরা হজ করব, সুযোগ থাকলে আমরা ওমরাহ করব, আর সুযোগ থাকলে সামর্থ্য থাকলে আমরা কোরবানি করব। এইভাবেই আমরা যেন কাজ করতে পারি এবং কোরবানির দিনে যেন আমরা সকলকে নিয়ে সকলকে নিয়ে আত্মীয় স্বজন, পরিবার সবাইকে নিয়ে যেন আমরা আনন্দ করতে পারি এবং কোরবানি গোশত আমরা সবাই মিলে খেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আবারও বলছি, এই দশ দিনকে সুবর্ণ সুযোগ মনে করেন, যে পৃথিবীর একটা সুবর্ণ সুযোগ আল্লাহ দিয়েছেন, যে এই কাছাকাছি পৌঁছার, তার সঙ্গে সম্পৃক্ত হওয়ার, তার কাছাকাছি পৌঁছে যাওয়ার, তাকে পেয়ে যাওয়ার, সকল দোয়াকে কবুল করাবার একটা মুখ্যম সময় হচ্ছে এই দশ দিন। আসুন আমরা হেলায় খেলায় সময় নষ্ট করব না, সকলে মিলে সময়কে কাজে লাগাই এবং ইবাদতে লেগে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।